মতো থাকবে তাদের শরীর, অ্যারাবিয়ান ঘোড়ার মতো দৌড়াবে।
চারটে গ্রুপে under twelve, fourteen, সেভেন্টিন, নাইনটিন, চারজন করে এক একটা টিমের বয়েজ অ্যান্ড গার্লস থাকবে।
Abul Hasan সাহেব পুরস্কারটি তুলে দিচ্ছেন। এরপরে গোপাল বাবুকে দিয়ে পুরস্কার তোলাবো। অত্যন্ত দক্ষ অফিসিয়াল, আমাদের সহযোদ্ধা। হাসিটা দেখলে কিন্তু আমাদের মন ভরে যায় গোপাল বাবুর। আমরা খেলতে গিয়ে হাসি দেখি শুধু, ম্যাচ অফিসিয়াল হিসেবে আমরা যেখানেই যাই গোপাল বাবুর হাসি দেখি, আমাদের মন তুষ্ট হয়ে যায়। এরপর আমরা পুরস্কার দেবো under nineteen boys javelin, the first position holder under nineteen boys javelin Mohammad Nurullah Midde, Sitapur enrolment senior Madrasa, the student of Sheikh Mustak, Dharampur high Madrasa, the second position holder javelin under nineteen boys. চলে আসতে হবে ভিক্টরি স্ট্যান্ডে সরাসরি। And the third position holder under nineteen boys Halima Molla, Sitapur enrolment senior Madrasa, Sitapur enrolment senior Madrasa. চলে আসতে হবে একটু দ্রুততার সঙ্গে, যারা ভিক্টরি স্ট্যান্ডে চলে আসতে হবে। আন্ডার নাইনটিন বয়েজ জ্যাভলিনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অধিকার করেছে under nineteen javelin boys Mohammad Nurullah Midde, Mohammad Nurullah Midde, Mohammad Nurullah Midde, Mustak, Sheikh Mustak, Sheikh Mustak, Halim Molla, victory স্ট্যান্ডে চলে আসতে হবে। হালিম মোল্লা, শেখ মুস্তাক, শেখ মুস্তাক, হালিম মোল্লা, একটু তাড়াতাড়ি চলে আসতে হবে ভিক্টরি স্ট্যান্ডে। দাঁড়িয়ে পড়তে হবে জুতো খুলে, ভিক্টরি স্ট্যান্ডে উঠবে জুতো খুলে। পুরস্কারটি তুলে দেবেন গোপাল বাবু, ওয়ান অফ the office. সর্বশেষ অসহায় মানুষদের পাশে থাকার মনোবৃত্তি নিয়েই তিনি এগিয়ে চলেছেন এবং তার প্রতিষ্ঠান রয়েছে, সেখানে অসংখ্য মানুষ তাদের ছেলে মেয়েদেরকে যারা অসহায়।